শ্যামবাজারে ধর্নার অনুমতি পেল বিজেপি। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সেখানে ধর্নার অনুমতি দেওয়া হয়েছে একুশে অগাস্ট থেকে পরবর্তী পাঁচ দিন এই ধর্না। সকাল বারোটা থেকে রাত নটা পর্যন্ত ধর্নার অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, এমনটাই খবর এই মুহূর্তে উঠে আসছে। তিনশো থেকে চারশো জন সমর্থক নিয়ে এই ধর্নার অনুমতি। একদিকে যেখানে ধর্মতলার ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে অনুমতি পাওয়া যায়নি, সভামঞ্চ বাধার, ঠিক তার পাশাপাশি শ্যামবাজারে সেখানে ধর্নার অনুমতি পাওয়া গিয়েছে এবং অনুমতি দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। অনুমতি পেল বিজেপি। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সেখানে ধর্নার অনুমতি দেওয়া হয়েছে এবং নির্দিষ্ট করে সময় বেঁধে দেওয়া হয়েছে একুশে অগস্ট থেকে পরবর্তী পাঁচ দিন পর্যন্ত এই ধর্না কর্মসূচি চলবে। সকাল বারোটা থেকে রাত নটা পর্যন্ত ধর্নার অনুমতি হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে এবং তিনশো থেকে চারশো জন সমর্থক নিয়ে ধর্নার অনুমতি। শ্যামবাজারে ধর্নার অনুমতি পেল বিজেপি এবং শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ধর্নার অনুমতি দেওয়া হয়েছে। সকাল বারোটা থেকে রাত নটা পর্যন্ত ধর্নার অনুমতি হাইকোর্টে। তিনশো থেকে চারশো জন সমর্থক নিয়ে এই ধর্নার অনুমতি দেওয়া হয়েছে। একুশে অগাস্ট থেকে পরবর্তী পাঁচ দিন চলবে এই ধর্না কর্মসূচি। বিজেপির তরফ থেকে যে কর্মসূচি ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে আপনারা জানেন, শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে সেখানেই ধর্নার অনুমতি দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। সকাল বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই ধর্নার অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং তিনশো থেকে চারশো জন সমর্থক সমর্থককে নিয়ে এই ধর্নার অনুমতি দেওয়া হলো হাইকোর্টের তরফে। পাশাপাশি রাজভবনে কন্ট্রোল রুম খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অভয়ের বাবার সঙ্গে ফোনে কথা বললেন রাজ্যপাল। কন্ট্রোল রুম থেকে প্রথম ফোন অভয়ের বাবাকে। আরজিকর ইস্যুতে অভিযোগ জানাতে এই কন্ট্রোল রুম খোলা হয়েছে। আরও একবার জানাই, রাজভবনে কন্ট্রোল রুম খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং এই কন্ট্রোল রুম খোলার পর সবার প্রথম অভয়ের বাবার সঙ্গে ফোনে কথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কন্ট্রোল রুম থেকে প্রথম ফোন করা হয় অভয়ের বাবাকে। আরজিকর ইস্যুতে অভিযোগ জানাতেই এই কন্ট্রোল রুম খোলা হয়েছে।
আমরা তো একটা
পাশাপাশি ধর্মতলার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুলিশের সঙ্গে বচসা। ধর্মতলা বিজেপির মঞ্চ তৈরিতে বাধা, ধর্মতলা তৈরিতে বাধা পুলিশের। আরজিকর কাণ্ডের প্রতিবাদ সামিল গেরুয়া শিবির। এই ধর্মতলাতে মঞ্চ বাধার কথা বিজেপির, কিন্তু সেই মঞ্চ বাধাতেই পারমিশন দিচ্ছে না কলকাতা পুলিশ। পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে সেখানে উপস্থিত রয়েছেন, যেখানে মঞ্চ বাধার জন্য উপস্থিত রয়েছেন বিজেপির কার্যকর্তারা। বিট্টু রায়চৌধুরী আমাদের প্রতিনিধি বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন, একবার আপনাদের সামনে তুলে ধরে দেখুন।
মূলত সভাকে কেন্দ্র করে, সভার মঞ্চ বাধাইকে কেন্দ্র করে পরিস্থিতি ধর্মতলার যে পাঁচ নম্বর মেট্রো গেট আছে সেইখানে কার্যত হাতের বাইরে বেরিয়ে যেতে চলেছে। তার কারণ হচ্ছে একটি মঞ্চ বাধাই করা হচ্ছিল এবং পারমিশন নেই বলে বা অনুমতি নেই বলে পুলিশের তরফে এই মুহূর্তে বলা হচ্ছে যে আগে অনুমতি দেখান, তারপরেই মূলত মঞ্চ বাধাই হবে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে পাল্টা বিজেপির তরফে বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এইখানে সভা করেছিলেন সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার পারমিশন লেটার কোথায় রয়েছে সেইটা দেখাতে হবে এবং আরটিআই এর পথেও হাঁটবেন।
পুলিশ ফোর্স নিয়ে আমাদের বাধা সৃষ্টি চালু করে দিয়েছে। আমি জানতে চাই আপনাদের মাধ্যমে কি বিজেপি প্রোগ্রাম করতে পারে না? কেন করতে পারে না? আমাদের কেন সব সময় কোর্টে ছুটতে হয়? মমতা ব্যানার্জি দুদিন আগে এখানে প্রোগ্রাম করেছিলেন, উনি কিভাবে করেছিলেন? পুলিশ আজকে আমার কাছে পারমিশন চাইছে, পুলিশ কি আমাকে মমতা ব্যানার্জির পারমিশনটা দেখাবে? উনি দেখাবে আমাকে? যদি ওনারা না দেখান আজকে, যদি আমাদের হ্যাঁ আরটি হান্ড্রেড পার্সেন্ট করবো।
আরটিআই করবেন, আরটিআই করবেন বলছিলেন।
আমরা জানতে চাইছি দু তিন দুদিন আগে, এই দেখুন এখনো টয়লেট ওনাদের রাখা আছে। আমি পুলিশের কাছে আর আপনাদের মাধ্যমের কাছে জানতে চাইছি কি মমতা ব্যানার্জি দুদিন আগে কিভাবে প্রোগ্রাম করেছিলেন, সেই রকম যখন এখন পুলিশ প্রশাসন আমাকে জিজ্ঞেস করছে পারমিশন দেখান, তাহলে আমি জানতে চাইছি কি ওনার পারমিশন কি মমতা ব্যানার্জির কাছে উনি চেয়েছিলেন? যদি ওনারা আজকে আমাদের প্রোগ্রাম এটা না হতে দেন, আমরা কোর্টে যাব আর আরটিআই করব। আরটিআই করে আমরা জানতে চাই কি দুদিন আগে এখানে মমতা ব্যানার্জি করেছিলেন সভা, তাহলে আমরা কেন করতে পারি না?
একবার সামগ্রিকভাবে ছবিটা দেখাবো যে মঞ্চ বাধার কাজ চলছিল সেটা এই মুহূর্তে কার্যত স্তব্ধ হয়ে রয়েছে, সেই ছবিটা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আরেকটা ছবি স্পষ্ট হচ্ছে, একটি প্রিজন ভ্যান আনা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গেলে প্রিজন ভ্যানের ব্যবহার হতে পারে। সামগ্রিকভাবে যে সভাস্থল সেটাকে আপাতত ঘিরে ফেলেছে কলকাতা পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন, অফিসাররা রয়েছেন তারা। সেই ছবিটাও দেখতে পাচ্ছি, উর্দিধারী অফিসাররা তারা এই মুহূর্তে পুরোপুরি ঘিরে ফেলেছেন গোটা মঞ্চ এবং তার পাশাপাশি পুলিশের তরফে একটা বক্তব্য, পারমিশন লেটার দেখাতে হবে। যদিও বিজেপি কর্মী সমর্থকরা বলছেন কাল পর্যন্ত পারমিশন ছিল, আজকে আচমকাই সেই পারমিশন বা সেই অনুমতি বাতিল করে দেওয়া হয়। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে সুকান্ত মজুমদারের আজকে আসার কথা ছিল বিজেপি রাজ্য সভাপতি। এখন দেখার বিষয় এই গোটা যেই যেই বিষয়টা দানা বাঁধছে বা যেই দ্বন্দ্ব দানা বাঁধছে তার সমাধান সূত্র বেরিয়ে আসে কিনা বা এর জল কতদূর পর্যন্ত গড়ায়। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে বিট্টু রায় চৌধুরী, রিপাবলিক বাংলা, কলকাতা।
আর এদিকে আরো একটা ব্রেকিং আপনাদেরকে দিই, যেখানে আরজি করে ভাঙচুরের ঘটনা ইতিমধ্যে এসআইটি গঠন করা হয়েছে এবং এসআইটি গঠন করেছে কলকাতা পুলিশ। আরো একবার জানাই, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে গত চোদ্দই অগস্ট যে ভাঙচুরের ঘটনা ঘটেছে, যে তাণ্ডব চালানো হয়েছে, সেই ঘটনাতে এসআইটি গঠন করা হয়েছে। আরো বিস্তারিত আমাদের জানাবে পিঙ্কি, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। পিঙ্কি, কতজনের সদস্য রয়েছেন এই সিট অর্থাৎ এসআইটি যে গঠন করা হয়েছে তাতে, এবং নেতৃত্বে কারা থাকবেন?
দেখো, মূলত তোমাকে জানাই, পনেরো জনের সদস্যের একটা সিট কলকাতা কলকাতা পুলিশের তরফ থেকে ফর্ম করা হয়েছে, যেটা আরজি করে চোদ্দ তারিখ রাতে যে ভাঙচুর তাণ্ডব চলেছিল তার ইনভেস্টিগেশন বা তদন্তের জন্য। এবং এই যে টিমটা, সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম, সেই টিমটি হেড করবেন বা লিড করবেন মূলত ওসি অ্যান্টি রাউডি সেকশন বা গুন্ডা দমন শাখার ওসি। লালবাজারের গোয়েন্দা বিভাগের মধ্যে পড়ছে এই ডিপার্টমেন্টটা। এছাড়াও লালবাজারের গোয়েন্দা বিভাগের একাধিক একাধিক অফিসার কিন্তু এই টিমের মধ্যে থাকছে। মূলত তারাই দেখবেন আরজি করে তাণ্ডবের রাতে কারা কারা উপস্থিত ছিলেন, কারোর দ্বারা প্রভোকেশন ছিল কিনা বা কোনো রকম উস্কানি ছিল কিনা, এই বিভিন্ন বিষয়গুলো যেমন খতিয়ে দেখবেন, তার পাশাপাশি তারা দেখার চেষ্টা করবেন যে ছয় থেকে সাত হাজার জনের মব তৈরি হয়েছিল, সেই মবটা কোথা কোথা থেকে এসেছিল এবং কারা কারা এর সঙ্গে যুক্ত ছিল।
হুম
একই সঙ্গে তারা খুব স্পেসিফিকলি দেখতে চাইছে একটাই বিষয়, কোন রকম উস্কানি এর মধ্যে রয়েছে কিনা। এই বিভিন্ন বিষয়গুলো খতিয়ে দেখবে স্পেশাল ইনভেস্টিগেশন টিম এবং তার জন্য পনেরো জনের সদস্যকে নিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম কিন্তু এই মুহূর্তে ফর্ম করা হলো।
বেশ, নজর রাখো। ধন্যবাদ জানাই পিঙ্কি।
আমরা তো।